এই মুহূর্তে আমরা রয়েছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মহাকরণের সামনে। মহাকরণের সামনে রয়েছেন যে চারজন, তারা প্রত্যেকেই পিস নামক একটি বিশেষ সংগঠনের গুরুত্বপূর্ণ সদস্য। তাদের কাছে প্রথমে জেনে নেব যে আজকে এই মহাকরণে আপনাদের আসার উদ্দেশ্য কি ছিল।
আজ মহাকরণে আমরা এসেছিলাম রাইটার্স বিল্ডিংয়ে এই কারণেই কি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর চিফ অ্যাডভাইজার ডক্টর আব্দুল সাত্তার মহাশয়ের সঙ্গে আমরা সৌজন্যমূলক সাক্ষাৎ করেছি এবং আমাদের যে Progressive Employees Association for Community Empowerment অর্থাৎ পিস সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করেছি। তার সঙ্গে সঙ্গে আমরা সংখ্যালঘু মুসলিমদের বঞ্চনার কথা আলোচনা করেছি এবং ওবিসি এবং ওয়াকাফ সমস্যা নিয়েও অল্প কিছু আলোচনা হয়েছে।
আজকে আপনারা আর কোথায় ভিজিট করেছেন বা বিশেষ কর্মসূচি কি ছিল আজকের জন্য?
আমরা পিস সংগঠনের পক্ষ থেকে ডক্টর আব্দুল সাত্তার সাহেব ছাড়াও আলিয়া ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর রফিকুল ইসলাম স্যারের সঙ্গে সৌজন্যমূলক আমরা সাক্ষাৎ করেছি এবং সংবর্ধনা জ্ঞাপন করেছি। উনি বেশ কিছু পরামর্শ আমাদেরকে দিয়েছেন সংখ্যালঘু, বিশেষ করে পিছিয়ে পড়া সম্প্রদায় কীভাবে উন্নয়ন করার ক্ষেত্রে, সেগুলো আমরা নিশ্চয়ই মাথায় রাখবো। সেই নির্দেশে আমরা গাইডলাইন মেনে আগামী দিনে কর্মসূচি নেবো ইনশাআল্লাহ।
পিস সংগঠনের সভাপতি মাননীয় ডক্টর আব্দুল হাদি সাহেব, ওনার কাছে এই সংগঠন সম্পর্কে দু এক কথা জেনে নেব।
পিস সংগঠন হলো Progressive Employees Association for Community Empowerment. তো পিস সংগঠনের তিনটে মেন উদ্দেশ্য বা মেন গোল আছে, তা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান। তো আজকে পিস সংগঠনের পক্ষ থেকে আমরা মহাকরণ এবং আলিয়া ইউনিভার্সিটি গিয়েছিলাম। আলিয়া ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর রফিকুল ইসলাম সাহেবের সঙ্গে আমাদের বিস্তারিত আলোচনা হলো। উনি বেশ কিছু পরামর্শ দিলেন, আমরা ওনার পরামর্শ মেনে কাজ করবো ইনশাল্লাহ। আর পিস সংগঠন সম্বন্ধে আমি এবং আমাদের সম্পাদক, কোষাধ্যক্ষ আমরা সকলেই বললাম যে আমরা কেন পিস সংগঠন তৈরি করেছি, পিস সংগঠনের উদ্দেশ্য কী, এগুলো আমরা ওনাদেরকে অবগত করলাম। আর পিস সংগঠন নিয়ে আমরা যে বিভিন্ন জেলায় যাচ্ছি, বিভিন্ন জেলা কমিটি তৈরি করছি, সে বিষয়ে ওনারা জেনে খুব খুশি হলেন। এবং আমরা বিভিন্ন জেলায় কিছু এন্টারপ্রেনিয়র তৈরি করতে চাই, মানে সমস্ত জেলায় পিসের পক্ষ থেকে এন্টারপ্রেনিয়র তৈরি হলে আমাদের পশ্চিমবঙ্গের যারা বাইরে কাজ করতে চান তারা আমাদের রাজ্যেই কাজ পাবেন এবং আমাদের কমিউনিটির ডেভেলপমেন্ট হবে। এই বার্তায় আমরা আজকে দিতে এসেছিলাম, তো ওনারা আমাদের উৎসাহিত করলেন। ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের মধ্যে আছেন পিস সংগঠনের আরেক গুরুত্বপূর্ণ সদস্য, ওনার কাছে জেনে নেব যে পিস তো এমপ্লয়মেন্ট নিয়ে কাজ করছে, শিক্ষা নিয়ে কাজ করছে, স্বাস্থ্য হেলথ নিয়ে কি কাজ করছে বা কি পরিকল্পনা আছে একটু যদি জানান।
পিস যেমন শিক্ষা নিয়েও কাজ করে, তার সঙ্গে সঙ্গেই স্বাস্থ্য নিয়েও কাজ করে। আমাদের অলরেডি অনেকগুলো হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প হয়েছে এবং আগামীতেও হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মুখ্য পরামর্শদাতা আছেন, সাত্তার সাহেব আছেন, ওনার সঙ্গেও আলোচনা হলো কিভাবে আরও হেলথ এবং এডুকেশন নিয়ে আমরা সমানভাবে কাজ করতে পারি, সে বিষয়েও আমাদের আলোচনা হয়েছে। ইনশাআল্লাহ আগামীতেও তার ইমপ্লিমেন্ট আপনারা দেখতে পাবেন। আমি ডক্টর তহিদুর রহমান, আমি যুক্ত আছি কলকাতার DN De homeopathic medical college and হাসপাতাল।
আমি তৌহিদ আহমেদ খান, শিক্ষক এবং আরটিআই অ্যাক্টিভিস্ট আর এই পিস সংগঠনের কোষাধ্যক্ষ।
আমি উমর ফারুক, আমি WBSEDCL এ কর্মরত, পিস সংগঠনের সেক্রেটারি।
আমি doctor Abdul Hadi, assistant professor, Bangabasi college আর পিস সংগঠনের সহ।
আমি মোহাম্মদ ইসমাইল, অধ্যাপক এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট, মালদা থেকে।